নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ আঠাশে নভেম্বর শনিদেব তার বক্রী গতি পরিবর্তন করে মার্গী গতিতে ফিরেছেন। এই যে তার গতি পরিবর্তন করে আবার মার্গী হয়ে যাওয়া, এর ফলে আপনারা যারা কন্যা রাশির মানুষজন আছেন তাদের ওপর এর একটা প্রভাব পড়বে। তো কি প্রভাব পড়বে, কি হতে চলেছে আপনারা যারা কন্যা রাশির মানুষ, এই আলোচনাটা এই জন্যই জরুরি কারণ এই অবস্থায় এখন শনিদেব দু হাজার ছাব্বিশে সাতাশ জুলাই পর্যন্ত থাকবেন। সময়টা যথেষ্ট বড়ই আছে, বেশ কিছু মাস। ফলে এর সম্পর্কে আপনাদের একটু ডিটেলসে বোঝার দরকার, জানার দরকার, আর তারই প্রয়াস হিসাবে এই ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি। দর্শক বন্ধু, মূল আলোচনায় ঢোকার আগে বলবো যে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় যে কোনো প্রশ্নের উত্তর জানতে চাইছেন, প্রতিকার কি করবেন, প্রতিবিধান কি করবেন, রত্ন নিয়ে বা বিভিন্ন কিছু নিয়ে, কবচ নিয়ে নানা রকম জিজ্ঞাসা রয়েছে, তাহলে আপনারা এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যদি আপনারা জানতে চান তাহলে আমার অফিস থেকে বলে দেবে কিভাবে আপনারা অনলাইন পদ্ধতির মাধ্যমে বা অফলাইন পদ্ধতির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অনলাইন মানে ভিডিও কল বা টেলিফোন কলের দ্বারা আপনি যাবতীয় আপনার সাথে আমি আলোচনা করব আর সমস্ত কিছু আপনাকে বলে দেবো। আর অফলাইন হলো আপনারা চেম্বারে আসবেন, এসে আমার সাথে দেখা করে সব কিছু জেনে নেবেন। দর্শক বন্ধু, আসা যাক মূল আলোচনা। শনিদেব পঞ্চম এবং ষষ্ঠ ভাবের অধিপতি হয়ে আপনার সপ্তম ঘরে এসে বসেছেন। শনিদেব যখন মার্গী হন তখন যে সমস্ত কাজ আটকে ছিল সেই সমস্ত কাজে আটকে গেছিল মার্গী হওয়ার কারণ, মানে বক্রি হওয়ার কারণে, যখনই মার্গী হন তখন আটকানো কাজ আবার খুলে যায়। ধীরে হলেও উন্নতির একটা লক্ষণ কিন্তু তখন দেখা যায় যখন শনিদেব পুনরায় মার্গী হন। যারা স্বাস্থ্যক্ষেত্রে বলবো, যারা অ্যালার্জির সমস্যায়, স্কিনের সমস্যায় ভুগছিলেন তারা এই সময়কালে স্বস্তি অনুভব করবেন। যারা প্রচুর টেনশানে ভুগছিলেন দেখবেন আপনাদের টেনশন, আপনাদের উদ্বেগ অনেক কম হয়ে গেছে।
স্বাস্থ্যক্ষেত্রে lower back pain, joint pain, স্নায়ুর সমস্যা এগুলো ভোগ হতে পারে, তাই এই বিষয়গুলি সম্পর্কে সতর্ক থাকবেন। পার্টনারশিপ ব্যবসা করার জন্য আপনি মনস্থির করতে পারেন এই সময়। নতুন পার্টনার নিয়োগ করার আগে কাগজপত্র, ডিড ভালো করে দেখে নেবেন। ব্যবসার ক্ষেত্রে বড় ক্লায়েন্ট বা ভালো ডিল আসার সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে। চাকরিতে কোনো ধরনের পদোন্নতি বা কোনো প্রগতির জন্য ফেব্রুয়ারি এবং মার্চ মাস উল্লেখযোগ্য সময় হতে চলেছে। সিনিয়রদের সাথে মতবিরোধ এড়িয়ে চলবেন, কাজের চাপ বৃদ্ধি পাবে, সুতরাং অযথা সময় নষ্ট করবেন না। যাদের এখনো কর্মজীবনে প্রবেশ করা সম্ভব হয়নি তাদের ক্ষেত্রে কর্মজীবনে প্রবেশ সম্ভব হতে পারে, তারা আয়ের উৎস খুঁজে পেতে পারেন। বিদেশি কোম্পানি বা বহুজাতিক কোম্পানির কাছ থেকেও ভালো সুযোগ পেতে পারেন। নিয়মিত অর্থ আয়ের ক্ষেত্রে একটা মজবুত পরিস্থিতি আপনারা দেখবেন এই সময়কালে। ঘন ঘন ভ্রমণ আপনার অর্থ ব্যয়ের একটি কারণ হয়ে উঠতে পারে। যারা প্রেম করছেন তাদের যাবতীয় ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। একটা সিরিয়াস সম্পর্কের দিকে আপনারা এগিয়ে যাবেন। অবিবাহিতদের ক্ষেত্রে যোগ্য প্রচেষ্টা বজায় রাখলে বিবাহ হয়ে যাবার সম্ভাবনা যথেষ্ট। বিশেষ করে ফেব্রুয়ারি থেকে জুন মাসের মধ্যে বিবাহ সম্ভাবনা প্রবল। জীবন সঙ্গীর স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে নজর রাখতে হবে। ইগো যত দূরে রাখবেন তত মঙ্গল। প্রেম বা দাম্পত্য দুটো ক্ষেত্রেই বেশি বিশ্লেষণ করতে যাবেন না এই সময়কালে। দাম্পত্য, ব্যবসা, সামাজিক অবস্থান, পার্টনারশিপ। আবার বলছি, দাম্পত্য, ব্যবসা, সামাজিক অবস্থান এবং পার্টনারশিপ, এই ক্ষেত্রগুলি এই সময়কালে আপনার জন্য একটা স্থায়িত্ব প্রদান করতে চলেছে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে ভালো ভালো ঘটনার কথা বললাম, এগুলি কি সমস্ত কন্যা রাশির মানুষদের ক্ষেত্রেই ঘটতে চলেছে? সবার সবাই এরকম হবে? তাহলে তার উত্তর হচ্ছে না। যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব ছয় নম্বর, আট নম্বর, বারো নম্বর ঘরে বসে আছেন বা মেষ রাশিতে বসে আছেন, এই আলোচনা তাদের জন্য নয়, তাদের এসব হবে না। যাদের জন্মকুণ্ডলিতে ছয় আট বারোতে শনিদেব নেই, মেষ রাশিতে শনিদেব নেই, দশা পরিস্থিতি অনুকূল রয়েছে, বিশেষ করে যদি শনির দশা চলে, কারণ দশা যখন চলে তখন সব থেকে ভালো ফল দেয় গ্রহ, অ্যাক্টিভ।
যদি শনির দশা অ্যাক্টিভ হয়ে থাকে, ছয় আট বারোতে যদি শনি না থাকে, মেষ রাশিতে যদি শনি না থাকে, তাহলে এই রকমই ভালো ফল আপনার জন্য প্রত্যাশিত আপনি পেতে চলেছেন। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। যদি এই ভিডিও ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট এই ধরনের আলোচনাতে আমাকে মোটিভেট করে। এই তথ্য আপনাদের আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, এই অনির্ব স্বনির্বন্ধ আমার অনুরোধ রইল, নিবেদন রইল। আর হ্যাঁ, আপনারা সকলে ভালো থাকুন আর সকলকে খুব ভালো রাখুন। নমস্কার।